একটাই মূল কারণ হচ্ছে জালি শিকড়গুলো বেশি বেশি তৈরি করা এবং গাছে পর্যাপ্ত রসও থাকবে এবং রসটা মানে মালটাতে যে ডিসেম্বর মাসে রস শুকায় হলুদ হয় না, এই প্রবণতাটা তো কমে যাবে। সালামু আলাইকুম। এখন আমরা আসলাম আমাদের আম বাগান এবং ওই যে বললাম লাইভে যে আমাদের মালটা বাগান থেকে যে 10টা গাছ আমরা রুট প্রুনিং করে এখানে নিয়ে আসছি, সেই জায়গাটাতে নিয়ে আসলাম। তার আগেই এখানে গেট ছিল না, একটা গেট বানাইছি, সঙ্গে দেখতে পাচ্ছেন। গেটটা কেমন হয়েছে জানাবেন। আচ্ছা, যেটা হোক। এইখানে আমরা 10টা গাছ ওই বাগান থেকে তুলে নিয়ে আসছি একবারে। গোড়াগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখো এখানে এরকম চতুর সাইডে 1 ফিট গোল করে আমরা একবারে পুরো নাদাটা সহ তুলে নিয়ে এসে আমরা গাছটা গাছি। তো দেখা যাচ্ছে যে ওইখানে আমাদের গাছ ঘন হয়েছে। ঘন গাছটা আমরা কি করতাম, হয়তো কেটে ফেলতাম, কিন্তু এক ভাইয়ের পরামর্শে উনি এরকম মূলত রুট প্রুনিং করে গাছগুলো এনে নতুন জায়গায় স্থাপন করছে, নতুন বাগান তৈরি হয়ে গেছে এবং রেডি বাগান। এটা বাগান দেখে মনে হচ্ছে যে এটা একবার রেডি বাগান, প্রায় 4 থেকে 5 বছর বয়সের গাছের বাগান, কিন্তু তা না, এটা আমাদের ওইখান থেকে নিয়ে আসা গাছ গাড়ার বয়স, আমার চ্যানেলে ভিডিও আছে, গাছ গাড়ার বয়স হচ্ছে যে আপনার সর্বোচ্চ 2 মাস হচ্ছে, 2 মাস। তো 2 মাসের মধ্যে গাছগুলো দেখতেছেন, মানে 10টা গাছ আমি নিয়ে আসছি, আল্লাহর রহমতে আল্লাহ রহম করছে, একটা গাছও মারা যায়নি। গাছগুলোতে মোটামুটি ভালো আছে এবং ফুলও চলে আসছে। এই কারণে আমার যে গাছগুলো ঘন করে লাগানো হয়েছিল, এটা মূলত নার্সারিওয়ালার পরামর্শে তারা মানে গাছ বিক্রি করার জন্য মূলত অনেকগুলা করে চারা বিক্রি করছে। আমি আসলে প্রথমে বুঝি নাই, এটা আমার ভুল ছিল। তো সব মিলে দেখা যাচ্ছে যে আমার গাছগুলো যেহেতু ঘন হয়েছে ওই সময়, এই কারণে এবছর ফল নিয়ে আমি মাঝখান থেকে একটা গাছ তুলে ফেলবো। মানে আমার গাছ থেকে গাছের দূরত্ব মিনিমাম 12 ফিট করবে, যদি পারি 16 ফিট পর্যন্ত করবো। 16 ফিট করা হচ্ছে উত্তম। তো এই কারণে এই গাছটা এখানে নতুন একটা বাগানও তৈরি হলো, ওই বাগান থেকে গাছটা ফাঁকা হয়ে গেল এবং ওই গাছগুলো ভালো করে বৃদ্ধি হবে, ভালো ফলন আসবে। আর প্রত্যেকটা গাছের আসলে নির্দিষ্ট একটা গ্যাপ না থাকলে আসলে হয় না, সবারই সব মানে অতি ঘন হলে খুব একটা ভালো ফলন হয় না, যেটা আমি হাড়ে হাড়ে টের পাইছি। তো আমরা ওইখান থেকে যে গাছগুলো তুলে নিয়ে আসি, ওটা আসলে একবারে সমতল জমিতে লাগাইনি, সমতল জমি থেকে আপনার 1 ফিট উপরে লাগাইছি এবং এর যে নিচ থেকে অংশ মাটি দিয়ে একটু সমান করে দেওয়া হয়েছে, উঁচু করে দেওয়া হয়েছে। মানে তাহলে যেটা হবে, ওই যে জালি শিকড়গুলো দেখা যাচ্ছে, এই জালি শিকড়গুলো আস্তে আস্তে বেয়ে বেয়ে নিচে মাটিতে পর্যন্ত চলে যাবে। তাহলে আপনার এই যে অনেকগুলো জালি শিকড় থাকার কারণে এই মূলত আপনার ওই মশার মাটির মশার শোষণ করবে এবং রসটা ঠিক মতো ধরে থাকতে পারবে। এই রুট প্রুনিং এর মূল উদ্দেশ্য যে বড় বড় মোটা শিকড়গুলো, যেগুলো আসলে খাদ্য গ্রহণ করতে পারে না, ওগুলো ওর মানে জীবন ধারণের জন্য লাগে, বিভিন্ন ঝড় বাতাস থেকে শুরু করে বিভিন্ন মানে ঘূর্ণিঝড়ের হাত থেকে যেন পড়ে না যায়, সেই কারণে বড় শিকড়গুলো মূলত ওরা রাখে। কিন্তু আমরা বড় শিকড়গুলো কেটে দিয়ে ছোট ছোট জালি শিকড়গুলো বেশি করতেছি। এই কারণে মূলত এই মালটাতেও আপনার এখন পরিবার ডিসেম্বর পর্যন্ত, জানুয়ারি পর্যন্ত রস থাকবে, কোনো রসের ঘাটতি হবে না এবং ফলনও বেশি হবে। এর মূল একটাই মূল কারণ হচ্ছে জালি শিকড়গুলো বেশি বেশি তৈরি করা। এবং এটা উঁচু দেওয়ার কারণ হচ্ছে যে ওর নিচ থেকে একবারে ফ্লোর মাটি পর্যন্ত পুরোটাই ওর শিকড় চলে আসবে এবং আস্তে আস্তে পুরোটাই বিস্তৃত লাভ করবে। দেখা যাবে যে ওর আসলে মাটির নিচে, যদি আমরা সমতলে আমরা হচ্ছে গাছটা রোপণ করি, সেক্ষেত্রে মাটির নিচে অনেক দূরে চলে যায়। আসলে ওই অত নিচে তো আসলে রস ঠিক মতো পায় না, এই কারণে মূলত সমস্যা হয়, রস ধরে থাকতে পারে না। এই কারণে আমরা যেটা করছি উপরে লাগাইছি, মানে যেই ভাইয়ের পরামর্শ মূলত আমি লাগাইছি, উপরে লাগাইছি। এখন দেখা যাচ্ছে যে গাছে পর্যাপ্ত রসও থাকবে এবং রসটা মানে মালটাতে যে ডিসেম্বর মাসে রস শুকায় হলুদ হয় না, এই প্রবণতাটা তো কমে যাবে। তো এটা থেকে আমি এবার দশটা গাছ মোটামুটি ট্রায়াল হিসাবে নিয়ে আসছি। যদি এবছরে ভালো ফলাফল পাই তাহলে সামনের বছর আমার বড় বাগান থেকে মোটামুটি 300 গাছ আমি ট্রান্সফার করে নতুন একটা বাগান তৈরি করব।
পরবর্তী ভিডিও এবং আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন।
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন এবং সব মানে সত্য ইনফরমেশন এবং আপনাদের বাস্তব জীবনে কাজে লাগবে এই ধরনের তথ্যগুলো তো মূলত আমি দিয়ে থাকি। আমার লাইফের যে অভিজ্ঞতাগুলো আছে সেই অভিজ্ঞতাগুলো শেয়ার করি, যাতে আমি যে ভোগান্তিগুলো ভোগ করছি অন্য কেউ যেন এই ভোগান্তি না পায়, সহজের জন্য তাদের সফলতার সর্বোত্তম স্তরে পৌঁছাইতে পারে, এই কামনা করি। ধন্যবাদ।